আমি পোস্ট অফিসে কি কি কাজ করি তোমরা অনেকেই জানতে চেয়েছো, তাই আজকে দেখাবো পোস্ট অফিসে আমার প্রতিদিনের কাজগুলো। Hi, it's Achena, welcome to my another mini vlog. আগের ভিডিওতেই বলেছি আমি একজন ব্রাঞ্চ পোস্টমাস্টার। প্রতিদিন অফিসে এসেই প্রথমে আমি স্ট্যাম্পের ডেট চেঞ্জ করি, পোস্টমার্ক খাতায় দিনের সিল দেই, আর তখনই দিনটা শুরু। ডেস্ক সাজিয়ে অফিস সেটআপ রেডি করে আমি প্রতিদিনের কাজগুলো একে একে সামলাই। কেউ আসে ডিপোজিট করতে, কেউ আসে উইথড্রল করতে, সব রকমের ট্রানজেকশন আমি একাই হ্যান্ডেল করি। কেউ নতুন অ্যাকাউন্ট খুলতে এলে পোস্ট অফিসের স্কিমগুলো বুঝিয়ে দিই। পোস্ট অফিসে অনেক রকমের স্কিম রয়েছে: savings passbook, recurring deposit, fixed deposit, Sukanya Samriddhi Yojana, postal Jeevan Bima, Indian Post Payment Bank ইত্যাদি ইত্যাদি। আমি বুঝিয়ে দিই কার জন্য কোনটা বেশি উপযোগী। যারা ফর্ম পূরণ করতে পারেন না তাদের ফর্মটাও আমি নিজেই পূরণ করে দিই। তার সাথে তো আছেই চিঠি booking, registry, parcel, speed post সব রকমের বুকিং করি। সাব অফিস থেকে প্রতিদিন কী কী চিঠি এলো তার হিসেব রাখি, আর মেল ডেলিভারার কী কী চিঠি ডেলিভারি করলো সেটাও দেখে নিই। এরপর সব কাজ একে একে করে রেজিস্টারে লিখে রাখি, হিসাব মেলাই, টাকা গুনি যেন কিছুতেই ভুল না হয়। এভাবেই পোস্ট অফিসে আমার প্রতিটা দিন চলে দায়িত্ব, যত্ন আর মানুষের সঙ্গে।